নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
মেয়রের কাছে নালিশ ঠুকতেই মুশকিল আসান হলো। পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা রাজর্ষি শিকদার ও তার পরিবার দীর্ঘদিন আবেদন করেও পাচ্ছিলেন না স্বাস্থ্যসাথী কার্ড। টক টু মেয়রে মহানাগরিক ফিরহাদ হাকিমকে সেই অভিযোগ করেন রাজর্ষি শিকদার ও তার স্ত্রী নন্দিনী ব্যানার্জি। মেয়রের চেম্বারে আড়াইটে নাগাদ পরিবারের হাতে স্বাস্থ্যসাথীর কার্ড তুলে দিলেন মেয়র। তার তৎপরতায় আপ্লুত রাজর্ষির পরিবার।
না, সেটা হয়তো ভাবিনি, কিন্তু বলার সাথে সাথে বেশিক্ষণ বলতে হয়নি, বলার সাথে সাথে জাস্ট একটু বলেই উনি ধরে নিয়েছেন। মেয়র সাহেব ধরে একদম সঙ্গে সঙ্গে উনি অ্যাড্রেস ফ্যাড্রেস জিজ্ঞেস করে সমস্ত বললো কালকে আপনি চলে আসবেন। একদমই এখানে এসে পাঁচ মিনিটের মধ্যে হয়ে গেল, মানে পাঁচ মিনিটও লাগেনি অ্যাকচুয়ালি, তিন চার মিনিট।
তবে প্রশ্ন উঠছে, মেয়র যা চব্বিশ ঘন্টার কম সময়ে করে দেখালেন, উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিন চার বছরেও কিছুই করে উঠতে পারলেন না। বোঝাই যাচ্ছে পুরো মাতা বা পুরপিতাদের কী অবস্থা কলকাতা পুরসভায়। ফিল হচ্ছে।
খুব ভালো লাগছে। আমরা তিন চার বছর ধরে আমি ট্রাই করেছিলাম, হয়নি, টাইমও দিতে পারিনি। তা আমার হাজব্যান্ড ওনাকে ফোন করেছিলেন মেয়র সাহেবকে, উনি আজকে আসতে পড়ে বলেছিলেন, সপরিবারে হয়ে গেছে। Thank you.
Bureau report, Bangobarta.